আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো আজকে ভাবলাম যে অনেক দিন আকাশের ভিডিও করা হচ্ছে না, তো ভাবলাম যে একটু আকাশের ভিডিও করি আপনাদের জন্য। তো অনেক গরম পড়তেছে সব জায়গাতেই বাংলাদেশের। তো আজকে দুদিন ধরে অনেক অতিরিক্ত গরম, আবার বাতাসও হচ্ছে। তো আমি যখন ছাদে আসছি তখন কারেন্ট চলে গেছে, মানে দুপুর দুপুরবেলা না, বিকেলবেলাই। তো অনেক গরম লাগতেছে, ছাদে আসলে তো ভালো লাগে বাতাস বাইরে, কিন্তু বাসার ভিতরে অনেক গরম। আর দেখতে পাবেন গাছগুলো যেভাবে দুলতেছে, মনে হচ্ছে যে তুফান আসতেছে এরকম, এভাবেই মানে ধুলা বালি পাতা সব উড়াই ফেলতেছে, কিন্তু গরম কমতেছে না। আর যেভাবে রোদ উঠে মানে বাইরে তাকানোও যায় না। আর কারেন্ট তো মানে কি বলবো, একটা দুষ্টামি ফাইজলামির মতো শুরু করছে, যাচ্ছে আর আসতেছে, যাচ্ছে আর আসতেছে। রাতেও যেমন দিনেও তেমন, রাতে আরও মনে হয় যে অতিরিক্ত অতিরিক্ত, মানে এটার কোনো মানে কোন লেভেলের ফাইজলামি এটা যায় না। আমি গতকাল রাত্রেও ঘুমাইতে পারিনি, মানে অনেকবার গেছে। এরপরে তো হচ্ছে গিয়ে মশার ভ্যান ভ্যান, হয়তো অনেকে বলবেন যে মশারি টাঙান না কেন, মশারি টাঙাইলে মনে হয় যে বাতাস লাগে না ঠিকভাবে, ফ্যানের বাতাস। আবার চার্জার ফ্যানও চালানো হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে ফুল ফুল ইয়েতে ভলিউমে মানে ফুল স্পিডে চার্জার ফ্যান যখন দিই তখন দেখা যাচ্ছে যে বেশিক্ষণ আর চালাইতে পারি না, হয়তো দেখা যাচ্ছে এক দেড় ঘন্টা বা দুই ঘন্টা এরকম মানে কাবার দেয়। পরে দিয়ে তো এবার গরম গরম, এরপরে হচ্ছে গিয়া মশার ব্যান ব্যানানি প্যান প্যানানি। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো মনে হচ্ছে মানে নুয়ে যাচ্ছে এরকম, মানে দুলতেছে এত বাতাস। ছাদে যতক্ষণই ছিলাম অনেক ভালো লাগছে, মানে গরম অনুভব হয় নাই। তো ছাদে তো আর সব সময় থাকা যায় না, উঠাও যায় না, আর রাতের বেলা তো উঠা পসিবল না। তো দেখেন গাছগুলো যেভাবে দুলতেছে, মনে হয় যে তুফান শুরু হয়েছে। আসলে কিন্তু অনেক বাতাস ছিল, অনেক বাতাস, কিন্তু গরম নাকি আরও বাড়বে। এই গরমেই বাঁচি না, আবার বাড়লে কি অবস্থা হবে আল্লাহ মাবুদে জানে। তো সব কিছু মিলেই আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে ভালো মনে করে বা যেভাবে ভালো হয় আমাদের জন্য, ভালো খারাপ মিলেই সব কিছু। তো এই জন্য সব পরিস্থিতিতেই আলহামদুলিল্লাহ বলা উচিত, যত খারাপ পরিস্থিতিই হোক না কেন। তো ভালো থাকবেন আপনারা।